আসসালামু আলাইকুম। বাক্কা হয়তো দিনে আইছে আমার গার্ডেন লইয়া, আজকে হারভেস্ট করমু লাউ আর পাতা, আপনারা দেখবা। মেঘ দিছে আজকে, গাছ লাগে নষ্ট হয়ে যাবে গিয়া। আর বাক্কা যত লাউ নষ্ট হয়েছে বান্ধি বান্ধি দিছিলাম, ফসে গেছে কি। দেখো আপনারা, রেকর্ড করি রেকর্ড করি করি তো আর কাটতাম পারতাম না। লাউ খাটা গুণ দেখাইছি না, অন্য আসিন নানি একটা, আর ওখানের মাঝে একটা আসিন। খাটবার সময় আর রেকর্ড করতাম পারছি না। আর ফাতা খাটছি যতটা আস্তা সাঙ্গারি আধা খালি গেছে কি, ফাতা আগা খাটছি।
হুম।
হ্যাঁ, আর অন্য আর একটা লাউ আছে, তিনটা লাউ খাটছে অ্যাকচুয়ালি। অন্য লাউ আছে একটা, আরো খাওয়ার যোগ্য আছে তিনটা, অন্য দুইটা, অন্য একটা।
হুম।
মানে থিঙ্ক করলাম আজকে খেতে লাগাইতাম, কত টাকাই দিতাম না,
থাক দো।
খাইতে গরো নিচে ওগুন দেখাই না। আর ইটা উড়ি আর পারতাম না, কিছু বেশি রাখিলে বেশি রইছে না, তা বেশি নিজের গাছ রাখলে বালা।
এটা আর হইতো না, শেষ।
আর দেশি উড়ির ফুল আইছে, এখানেও জায়গা আটি গেছে গিয়ে, আর অকলতা এখানেও গেছে গিয়ে লতুত পেয়ারও খাইবার সময় কিলা লাগলো। বাক্কা কতদিনে আইছি ভিডিও লইয়া, ভালো লাগলে কইবা। মাসাল্লাহ সকলেও খাইলিছেন, ও প্রথম খাইব আমি, বাইঙ্গানো খাইমু।
আমার বিলাই পয়সা গো পারছি আর হইলফার পাতাও পারছি কিছু দিমু দুইজন দেড় লাগে। এ লাউ খোলা খাইয়া বাধা রাখছি গার্ডেনও তৈতম করি। আর উনকু ওগুন ফারিয়ে আনছি গজেট আর টমাটো গার্ডেনের পারছি। ও লাউ একটা আর আরেকটা লাউ এটা দেখছেন আমার আছে গাছের মাঝে হারিয়ে আর একটু দিতাম। এখন আর পাতা, লাউ পাতা, শাকের পাতা, হইলফার, এর মধ্যে বাইঙ্গন তিনটা পারছি উড়ি দিবার লাগে। দুইজন দিয়ে দিব, আর এক ব্যাগ আছে। লাউ পারছিলাম তো একটা একটা নাগার গাছ দিব, আমার বোন দিয়ে দিব আর কি দুইজন দে, তারা এখানে তখন আর ওটা আমি খাইমু। তারারও কুমড়া ওগুলো দিব। স্কুল লাগে অতখানো কিলা লাগলো কইবা। আর সময় আপনারা নষ্ট করলাম না। ভালো লাগলে like দিবা, subscribe করবা আর ফলো বাটন দিবা প্লিজ। আজকের লাগে অতখান, thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবা।